বড় বিপদই হোক না কেন, যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আপনি যদি নিজেরা পড়েন অথবা যদি কোনো ভালো আলেমদের দ্বারা যদি আপনারা পড়াতে পারেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা এর ফল পাবেন। আপনি যত বড় বিপদই হোক না কেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে মুক্তি দান করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র নাম আল্লাহ শব্দটার কি পরিমাণ ফজিলত রয়েছে, এই ফজিলতটা কোনো মানুষের পক্ষে, কোনো জিনের পক্ষে, কোনো ফেরেশতার পক্ষে, অর্থাৎ এক কথায় কোনো মাখলুকের পক্ষে এর বর্ণনা করে শেষ করা সম্ভব নয়। খতমে জালালি বা খতমে জালাল পড়ার দুটি নিয়ম রয়েছে। তার মধ্যে একটি নিয়ম হলো আল্লাহ তাবারক ওয়া তাআলার পবিত্র নাম আল্লাহ শব্দটা যে ব্যক্তি এক লক্ষ পঁচিশ হাজার বার তেলাওয়াত করবে, পাঠ করবে, এটাকেই খতমে জালাল বা খতমে জালালি বলা হয়ে থাকে। আপনি যদি মস্ত বড় বিপদের সম্মুখীন হয়ে পড়েন অথবা বড় ধরনের কোনো রোগ রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়েন অথবা যে কোনো প্রয়োজনের সম্মুখীন হয়ে পড়েন, যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে এক লক্ষ পঁচিশ হাজার বার এই আল্লাহ তাবারক ওয়া তাআলার নামটাকে পাঠ করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার ওই বড় বিপদ থেকে মুক্তি দান করবেন। আর যদি আপনি তেলাওয়াত করতে না পারেন, তাহলে তাকওয়াবান ফরহেজগার লোক দ্বারা আপনি এই খতমটা পাঠ করাবেন। দ্বিতীয় আরেকটি নিয়ম রয়েছে, এই নিয়মটা অনেকের জন্য কষ্টসাধ্য হয়ে পড়ে, তারপরেও যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই ফল পাবেন। কোনো ফরহেজগার বুজুর্গ আলেমদের দ্বারা আপনি এই ছোট ছোট আটার খামির করবেন। এই আটার খামিরগুলো যখন করবে ছোট ছোট করে, তখন আল্লাহ আল্লাহ বলে ওই আটার খামিরের মধ্যে ফু দিবে, তারপর এটাকে দলা করবে। দলা করার পর ছোট্ট একটা কাগজের মধ্যে আল্লাহর নাম লিখবে। আল্লাহর নাম লেখার পর ওই খামিরটাকে এই কাগজ দ্বারা পেঁচিয়ে তারপরে সবগুলো একত্রিত করবে, অর্থাৎ এক লক্ষ পঁচিশ হাজার বার পরে তারপরে ফু দিয়ে ওই খামিরগুলোকে একত্রিত করবে। তারপরে বলে করে অথবা বড় ধরনের কোনো কিছুতে পবিত্র অবস্থায় এগুলোকে নিয়ে যেতে হবে। আপনি যখন এই কাজগুলো করবেন, প্রত্যেকটা কাজ অজু ছাড়া করা যাবে না, পবিত্র অবস্থায় করতে হবে। আপনি এই সমস্ত খামিরগুলো নিয়ে নদীতে অথবা একটা পুকুরের মধ্যে ফেলবেন, যেই পুকুরের মধ্যে মাছ রয়েছে, যাতে করে মাছগুলোর খাবারের ব্যবস্থা হতে পারে, অর্থাৎ মাছগুলো এই আটাটা।